মসজিদে প্রবেশ করার ৫টি সুন্নত। নম্বর ১, বিসমিল্লাহ বলা। নম্বর ২, দুরুদ শরীফ পড়া। এই দুটি বিষয় একসাথে এভাবে পড়া যায়: বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। নম্বর ৩, দোয়া পড়া। আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। নম্বর ৪, মসজিদে প্রবেশ করার সময় প্রথমে ডান পা ঢুকানো। নম্বর ৫, এতেকাফের নিয়ত করা। নাওয়াইতু সুন্নতাল এতেকাফ। প্রিয় দিনী ভাই ও বোন, অনেক মানুষ এমন আছে যারা এই মসজিদে প্রবেশের সুন্নতগুলো পারে না। আপনি যদি ইচ্ছা করেন তাহলেই এই ভিডিওটা অন্য মানুষের কাছে পৌঁছে দিতে পারেন, তাহলে আপনিও একটি সওয়াবের অংশ পেয়ে যাবেন ইনশাআল্লাহ।